আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুতি ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদুশ শাইতানু আন ইউযিল্লাহুম দালালান বাঈদা। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজীদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজীদ। সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে ও বাসা বাড়িতে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর গুজারি আদায় করি যে মহান রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার পর আমাদেরকে এই নওগাঁ জেলার একটি প্রান্তিক অঞ্চল আমতলী মোড়ের এই বিস্তীর্ণ ময়দানে হাজার হাজার ইমানদার তৌহিদি রসুল প্রেমিক জনতাকে নিয়ে আল্লাহর কোরআনের কথা, আল্লাহর পয়গম্বরের আদর্শের কথা আলোচনা করবার তৌফিক দান করেছেন। রব্বে করিমের দরবারে কালেমাত শুকরের হাদিয়া পেশ করে আলহামদুলিল্লাহ।
আপনারা ওলামায়ে কেরামের কাছ থেকে জুমার আগে জুমার পরে মূল্যবান আলোচনা শুনেছেন। আমি এখন আপনাদের সম্মুখে অল্প কিছু সময়ের জন্য উপবিষ্ট হয়েছি। সুনির্দিষ্ট কোরআনে পাকের একটি আয়াতকে সামনে রেখে কিছু কথা আলোচনা করব। এমন কিছু কথা বলবো যে কথাগুলো বর্তমানে এই চলমান আমাদের বাংলাদেশের জাতীয় প্রেক্ষাপটে আমাদের জন্য আল্লাহর কোরআনের নির্দেশনা হিসাবে, আমাদের পাথেয় হিসাবে কাজ করতে পারে, সেই ধরনের কিছু কথাই আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আপনাদের বুঝার মতো করে আমাকে বলার তৌফিক দান করেন। সূরাতুন নিসার 60 নম্বর আয়াতটি আমি তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় আশ্চর্য এবং বিস্ময় নিয়ে আল্লাহ একটা প্রশ্ন রেখেছেন। সেই প্রশ্নের মধ্যে আল্লাহ পাকের একটা আশ্চর্য এবং বিস্ময় ভাব প্রকাশ পেয়েছে। আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। মাইক ম্যান লক্ষ্য করেন, ওদিকে সাউন্ড কম, আপনারা আওয়াজ করবেন না, আওয়াজ করবেন না, দাঁড়ান। একজন দাঁড়ায় বলছেন লক্ষ্য করছি, মাইকের লোক যদি লক্ষ্য করেন আওয়াজের সমস্যা হচ্ছে। আল্লাহ বলছেন যে তোমরা কি লক্ষ্য করেছো কিছু মানুষ এমন আছে, ইয়াজউমুনা আন্নাহুম আমানু, তারা নিজেরা দাবি করে যে তারা ইমানদার। কি বললাম? যে কিছু মানুষ এমন আছে যারা দাবি করে তারা ইমানদার, তারা মুমিন, দাবি করে তারা মুমিন। অথচ এরপর আল্লাহ বলতেছেন ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে, অথচ তারা তাগুতের সিদ্ধান্ত এবং তাগুতের বিচার চায়। তো আল্লাহ বলেন যে এটা কি করে সম্ভব? আচ্ছা বলেন তো, রাতের অন্ধকার আর দিনের আলো এক জায়গায় জমায়েত হতে পারে? একটা সময় এমন হতে পারে যেই সময়টা রাতের আলো, রাতের অন্ধকারও থাকবে, দিনের আলো থাকবে, হতে পারে? রাত আর দিন একই সময়ে একত্রিত হবে সম্ভব? রাত আর দিন যেমন এক জায়গায় একত্রিত হতে পারে না এক সময়ে, রাতের অন্ধকার এবং দিনের আলো যেমন একত্রিত হতে পারে না, ঠিক তদ্রূপ একজন মানুষের ঈমান এবং তাগুতের বিশ্বাস একত্রিত হতে পারে না। কোন মানুষ যদি আল্লাহর উপর ঈমানদার হয়ে থাকে, তাগুতকে অস্বীকার করতে হবে। কেউ যদি তাগুতকে স্বীকার করে, আল্লাহর উপর ঈমানদার হতে পারে না।
অথচ আশ্চর্যজনক বিষয় হলো, আল্লাহ বলতেছেন আমি না, দুনিয়ার কোন আলেম না, দুনিয়ার কোন মানুষ না, এমনকি নবীও নন, বরং স্বয়ং আল্লাহ বলতেছেন। আশ্চর্যজনক বিষয় হলো, কিছু মানুষ নিজেদেরকে ইমানদার বলে দাবি করে, অথচ তারা আবার তাগুতের কাছে বিচার চায়, তারা তাগুতের কাছে ফয়সালা চায়, তারা তাগুতের কাছে সিদ্ধান্ত চায়। এটা কেমন করে সম্ভব? তুমি ইমানদারও হবা, তুমি তাগুতকেও বিশ্বাস করবা, এটা কশ্চিন কালেও হতে পারে না। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার পরিষ্কার বলে দিয়েছেন বিভিন্ন আয়াতের মধ্যে। আল্লাহ বলেছেন, কাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি, কোনটা সঠিক পথ কোনটা ভুল পথ পরিষ্কার হয়ে গিয়েছে, কোনো গোজামিল নাই, কোনো অস্পষ্টতা নাই। হেদায়েত কোনটা, গুমরাহি কোনটা আলাদা আলাদা। একটা সাদা পরিষ্কার ধবধবে, আরেকটা কালো কুচকুচে কালো। এই ধবধবে সাদা আর কুচকুচে কালো যেরকম একটার সাথে আরেকটা মিলতে পারে না, ঠিক তদ্রূপ হেদায়েত এবং গুমরাহিও একত্রিত হতে পারে না। আল্লাহ বলছেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে আল্লাহর উপর ঈমান আনবে আর তাগুতকে অস্বীকার করবে, সেই একমাত্র মুক্তি পাবে। তাগুতকেও মানবা, তাগুতকেও স্বীকার করবা, আল্লাহকেও বিশ্বাস করবা। এটা তো ওরকম হয়ে গেল যে আল্লাহ রাজি থাকুক, শয়তানও বেজার না হোক। কি বলেন? আল্লাহকেও রাজি করতে চায়, শয়তানকেও বেজার করতে চায় না। সম্ভব এটা? বলেন সম্ভব? অথচ এটাই আজকে আমাদের সমাজের অধিকাংশ মানুষের এটাই হয়ে গেছে তাদের স্বভাব। চরিত্র বললাম না, চরিত্র বললে আবার বেশি মাইন্ড করবেন। এটাই হলো আজকে অধিকাংশ মানুষের স্বভাব। অথচ কোরআন পরিষ্কার খুলে খুলে বলে দিয়েছে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার তারা আল্লাহর পথে লড়াই করে, যারা বেঈমান তারা তাগুতের পথে লড়াই করে। হক আর বাতিলের মধ্যে যেমন কোনদিন আপোষ হতে পারে না, আল্লাহর অনুসারী তাগুতের অনুসারী কশ্চিন কালেও আপোষ হতে পারে না।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ভারতের
ভাই, ইসলামের শত্রুরা যথেষ্ট সাবধান আছে, আমরা একটু হুঁশিয়ার হওয়া দরকার। এই যে যেই কথাটা আমি বলতেছি, এটা শুধু আমার গলার কণ্ঠের জোরের কথা না, এটা হৃদয়ের কষ্টের কথা যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা ইমানদার বলে নিজেদেরকে পরিচয় দেই, বছর বছর হজও করি, অথচ তাগুতকে আমরা অস্বীকার করতে পারি না। এতটুকু ইমানের জোর আমাদের নাই। আল্লাহ পাক আমাদের সকলের মজবুত ইমান দান করেন। প্রশ্ন করতে পারেন যে তাগুত জিনিসটা কি? যে আল্লাহর উপর বিশ্বাস আর তাগুতের উপর বিশ্বাস একত্রিত হতে পারে না কেন? এই কেনর জবাব বুঝতে হলে আপনাকে তাগুতের পরিচয় জানতে হবে, তাগুতের ডেফিনিশন বুঝতে হবে। মা হুয়া তাগুত, মা মানা তাগুত। মুহতারাম হাজিরিন, কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাগুত শব্দটা অসংখ্যবার ব্যবহার করেছেন, প্রয়োগ করেছেন। এই জন্য কাদিমান ওয়া হাদিসান, সর্বযুগে যারা আল্লাহর কোরআন নিয়ে ব্যাখ্যা করেছেন, তাফসীর করেছেন, তারা সকলেই তাগুতের পরিচয় তুলে ধরেছেন। আমি সকল মুফাসসিরিনদের সকল আলোচনার জিস্ট এবং সারসংক্ষেপটা যদি সহজ ভাষায়, আমাদের ভাষায় যদি আমি বলতে চাই, তাহলে এভাবে বলা যায়। প্রথমে আগে একটা কথা বুঝেন, তারপরে তাগুতটা বুঝতে পারবেন। গায়রুল্লাহ বুঝেন আপনারা? গায়রুল্লাহ, হ্যাঁ গায়রুল্লাহ বুঝেন? কারা কারা বুঝেন হাত তুলেন তো। ওই যে কোনার দিক থেকে হাত আওয়াজ পরে উঠে, তার মানে ওখানে আওয়াজ পৌঁছতেছে না ঠিক মতো। আপনার মাইকের লোকেরা একটু খবর নেন, ভাই ওই কোনায় কেন আওয়াজ পৌঁছতেছে না? আপনারা ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, কোনো আওয়াজ করবেন না, সাউন্ড করবেন না, আমরা চেষ্টা করতেছি। তাহলে গায়রুল্লাহ কাকে বলে? গায়রুল্লাহ চিনেন? এই মহাবিশ্বের মধ্যে আল্লাহ ছাড়া বাকি যা আছে সব কি? চিৎকার করে বলেন, আল্লাহ ছাড়া যা আছে সব। একদিকে আল্লাহ আর একদিকে গায়রুল্লাহ, কথা ঠিক? তো আল্লাহ ছাড়া যা আছে সবই গায়রুল্লাহ। মানুষ গায়রুল্লাহ, ফেরেশতা গায়রুল্লাহ, আম্বিয়া নবী গায়রুল্লাহ, ওলি গায়রুল্লাহ, জিন গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, সব কিছু গায়রুল্লাহ। আল্লাহ ছাড়া যা আছে সব গায়রুল্লাহ। তো কোন গায়রুল্লাহকে, কথা বুঝেন, এবার তাগুতের পরিচয় দিচ্ছি। যে কোন গায়রুল্লাহকে, এদিকে তাকান, এদিকে এদিকে এদিকে, ওদিকে তাকালে ওদিকে আওয়াজ করবেন না কেউ, মেহেরবানি করে কেউ কোনো দিকে আওয়াজ করবেন না। আওয়াজ ছাড়া যা করেন, নাকশা ফাটাফাটি করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আওয়াজ করবেন না।
লক্ষ্য করেন এদিকে, সবাই এদিকে, লিসেন মি, আমার দিকে তাকান এবং আমার কথা শুনুন মনোযোগ দিয়ে। খুব অল্প সময় আমাকে আপনাদের গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিয়ে যেতে হবে। আমরা সূর্যাস্তের আগে আমাদের ঢাকায় পৌঁছতে হবে, বুঝছেন কিন্তু ব্যাপারটা। কাজে আপনারা যদি এদিক সেদিক তাকান, সময় কিন্তু বসে থাকবে না। তাহলে আমি বলছি, যে কোনো গায়রুল্লাহকে যদি আল্লাহর আসনে বসানো হয়, যে কোনো গায়রুল্লাহকে যদি আল্লাহর স্থান দেওয়া হয়, তাহলে সেই গায়রুল্লাহকে তাগুত বলা হয়। কথা বোঝা গেল? যে কোনো গায়রুল্লাহকে যদি আপনি আল্লাহর আসনে বসান, যে আসনটা আল্লাহর জন্য নির্ধারিত, সেই আল্লাহর নির্ধারিত আসনে যদি আপনি কোনো গায়রুল্লাহকে বসান, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। যেরকম স্পষ্ট দৃষ্টান্ত দিয়ে আমি বোঝাই, এই মহাবিশ্বের মধ্যে ইবাদতের একমাত্র উপযুক্ত কে? সুতরাং ইবাদত পাবেন একমাত্র, ইবাদতের মালিক একমাত্র। তো যেই ইবাদত একমাত্র আল্লাহর জন্য হওয়ার কথা, ইবাদতের মালিক যে একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া যদি অন্য কারো ইবাদত করা হয়, তাহলে যার জন্য, যেই গায়রুল্লাহর জন্য ইবাদত করা হবে, সেই গায়রুল্লাহকে বলা হবে তাগুত। সে যুগে মানুষ লাত, মানাত, উজ্জা, হুবালের পূজা করত, আল্লাহকে বাদ দিয়ে লাতকে সেজদা দিত, আল্লাহকে বাদ দিয়ে হুবালকে সেজদা করত, আল্লাহকে বাদ দিয়ে মানাত এবং উজ্জাকে পূজা করত, আল্লাহকে বাদ দিয়ে যেই দেবতার পূজা করা হতো সেই দেবতাকে বলা হতো তাগুত। বর্তমান পৃথিবীতে এমন কোন দেবতা কি আছে মানুষ যার পূজা করে? আছে? দুর্গাকে মানুষ পূজা করে, সরস্বতী, কালী, এই সকল দেবতাকে মানুষ পূজা করে। তাহলে এই সকল দুর্গা, সরস্বতী, কালী দেবতা এগুলো আল্লাহ না গায়রুল্লাহ? তো যদি গায়রুল্লাহকে আল্লাহর আসনে বসানো হয়, ইবাদতের মালিক একমাত্র কে? তো আল্লাহকে ইবাদত না করে যদি কেউ দুর্গার ইবাদত করে, তাহলে দুর্গাকে বলা হয় তাগুত। কোন মানুষ যদি কোন তাগুতের ইবাদত করে, কোন মানুষ যদি দুর্গার পূজা করে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমানদার না বেঈমান? কোন মানুষ যদি কালী অথবা সরস্বতীর পূজা করে, প্রতি বছর হজ করে, ইমানদার না বেঈমান? তাকে বলা হবে আলহাজ বেঈমান। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের দেশে অনেক মানুষ আছে মনে করে যে হজ করছে তো ইমানদার পাক্কা হয়ে গেছে। আরে বেটা, আবু জাহাল তোমার চেয়ে বহু বেশি হজ করছে। যে বছর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ করে সে বদরের যুদ্ধের ময়দানে ধ্বংস হয়েছে, সে তার আগের বছরও জিলহজ মাসে সে হজ করেছে। কাজেই গায়রুল্লাহকে যদি কেউ আল্লাহর জায়গায় বসায়, সে আর যাই কিছু হোক ইমানদার হতে পারে না। তাহলে একজন মানুষ যদি আল্লাহকে বাদ দিয়ে কোন গায়রুল্লাহর পূজা করে, আল্লাহকে বাদ দিয়ে কোন গায়রুল্লাহর ইবাদত করে, সে ইমানদার হতে পারে না, সে তাগুতের পূজারী। ভাই এবার বুঝেন, ইবাদতের একমাত্র উপযুক্ত কে? ইবাদতের উপযুক্ত যেরকম একমাত্র আল্লাহ, ইবাদতের মালিক যেমন একমাত্র আল্লাহ, ঠিক তদ্রূপ এই মহাবিশ্বের মধ্যে মানুষের জন্য, সমস্ত মাখলুকাতের জন্য আইন এবং বিধান দেওয়ার একচ্ছত্র নিরঙ্কুশ ক্ষমতার মালিক একমাত্র কে? ইবাদতের মালিক যেমন একমাত্র আল্লাহ, ঠিক তদ্রূপ সৃষ্টি জগতের মধ্যে নিরঙ্কুশ ভাবে, প্রশ্নহীন ভাবে, আনচ্যালেঞ্জেবল ভাবে, এমন ভাবে চূড়ান্ত ভাবে আইন তৈরি করবার একমাত্র মালিক, একমাত্র ক্ষমতার অধিকারী হলেন আল্লাহ। তো যেই ইবাদত একমাত্র আল্লাহর জন্য হওয়ার কথা, আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহকে ইবাদত করলে যেরকম গায়রুল্লাহ তাগুতে পরিণত হয়, ঠিক তদ্রূপ যেই আইন আল্লাহর করার কথা, যেই আইন একমাত্র আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহর সেই আইনের বিরুদ্ধে গিয়ে যদি কেউ আইন প্রদান করে, আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো আইন কেউ রচনা করে, আল্লাহর বিধানের বিরুদ্ধে যদি কেউ আইন বিধান রচনা করে, তো যারা সেই বিধান রচনা করবে, যে সে আইন প্রণয়ন করবে, সেই আইন প্রণেতাকে বলা হয় তাগুত এবং সেই বিধান দেওয়াকে বলা হয় তাগুত। মোহতারাম হাজিরিন, বলতে পারেন তাহলে কি হুজুর মানুষ কোন আইন করতে পারবে না? হ্যাঁ, মানুষ আইন করতে পারবে, মানুষ রুলস এবং রেগুলেশন তৈরি করতে পারবে, তবে মানুষের আইন তৈরি করবার ক্ষমতাটা হলো সীমিত। মানুষ আইন কেমন ভাবে তৈরি করতে পারবে? মানুষ এমন ভাবে আইন তৈরি করতে পারবে, মানুষের বানানো কোনো আইন আল্লাহ পাকের কোনো আইনের সঙ্গে কন্ট্রাডিক্টেড হতে পারবে না। মানুষ আইন করতে পারবে, কিন্তু আল্লাহর কোনো আইনের বিরুদ্ধে আইন করতে পারবে না। মানুষ আইন করতে পারবে, তবে মানুষ আল্লাহর কোনো আইনের বাইরে গিয়ে আইন করতে পারবে না। মানুষ আইন করতে পারবে, কিন্তু আল্লাহর কোনো আইনকে বাতিল করতে পারবে না। মানুষ আইন করতে পারবে, তবে আল্লাহ পাকের কোনো আইনকে চ্যালেঞ্জ করতে পারবে না। মানুষ আইন করতে পারবে, কিন্তু আল্লাহ পাকের কোনো আইনকে বাতিল করতে পারবে না। আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে যেই আইন করবে, সেই আইন কোন রাজা বাদশা যদি করে, সেই রাজা বাদশাকে বলা হবে তাগুত।
আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন যদি কোনো প্রেসিডেন্ট করে, সেই প্রেসিডেন্টকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো প্রধানমন্ত্রী কোনো আইন জারি করে, সেই প্রধানমন্ত্রীকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো মন্ত্রী পরিষদ কোনো আইন অনুমোদন দেয়, গোটা মন্ত্রী পরিষদকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো আদালত, কোনো বিচারালয়, কোনো বিচার ব্যবস্থা যদি কোনো আইন তৈরি করে, সেই বিচারপতি বিচার ব্যবস্থাকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো আইন পরিষদ, কোনো সংসদ যদি কোনো আইন রচনা করে, তাহলে সেই আইন পরিষদ, সেই সংসদ গোটাটাকে বলা হবে তাগুত। ভাই, বড় কঠিন কথা, বড় কঠিন বিষয়। ইমানের খবর নাও, ইমানদার তুমি ইমানের খবর নাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে প্রতিদিন, কয়েক ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদও পড়ে, আবার সকালবেলা চাশতের নামাজ, সন্ধ্যাবেলা আওয়াবিনের নামাজ, সব পড়ে, শুধু প্রতিদিন 5 মিনিটের জন্য দুর্গায় পূজা করে। বলেন, ইমানদার না বেঈমান? সন্দেহ আছে কোনো? আচ্ছা, 1 মিনিট যদি দুর্গার সামনে মাথা নত করে, ইমানদার না বেঈমান? হ্যাঁ, তোমাকে শুধুমাত্র এক আল্লাহর উপর বিশ্বাসী হলেই হতে হবে, হলেই চলবে না, সমস্ত গায়রুল্লাহকে ইবাদতের জায়গায় অস্বীকার করতে হবে। দেখেন, আল্লাহ পাকের এই যে ইবাদতের একমাত্র মালিককে, লা ইলাহা, নাই কোনো মাবুদ, নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, অর্থাৎ একমাত্র মাবুদ কে? তো আল্লাহর জন্য তুমি 24-23 ঘন্টা 55 মিনিট তুমি আল্লাহর ইবাদত করলা, 5 মিনিট যদি তুমি গায়রুল্লাহর ইবাদত করো, তাহলে তুমি লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করলে না, তুমি ইমানদার হতে পারো না। যেমন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে মাবুদ মানলে যেরকম একজন মানুষ ইমানদার থাকতে পারে না, তো ঠিক তদ্রূপ এই একমাত্র আল্লাহকে মাবুদ মানা, এটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদাহ। এটাকে কি বলা হয়? ইবাদতের একত্ববাদ। এটাকে বলা হয়, বলেন, কথা বলেন, এটাকে বলা হয় ইবাদতের একত্ববাদ। মুমিন হতে হলে ইবাদতের একত্ববাদকে যেরকম মানতে হয়, ঠিক তদ্রূপ আরেকটা একত্ববাদ আছে, সেই একত্ববাদকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যাহ, অর্থাৎ আইন তৈরি করবার ক্ষেত্রেও আমার আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করতে হবে।
ইবাদতের ক্ষেত্রে তুমি যদি মুহূর্তের জন্য দুর্গার পূজা করো, মুহূর্তের জন্য যদি তুমি লাত মানাত উজ্জার পূজা করো, মুহূর্তের জন্য যদি তুমি চন্দ্র সূর্যের পূজা করো, মুহূর্তের জন্য যদি তুমি আগুনের পূজা করো, তাহলে একজন মানুষ যেরকম ইমানদার হতে পারে না, ঠিক তদ্রূপ সারা জিন্দেগিতে গোটা বিশ্বে গোটা রাষ্ট্র ব্যবস্থায় যত আইন আছে সমস্ত আইনের মধ্যে লক্ষ কোটি আইনের মধ্যে একটা আইনের ক্ষেত্রে যদি কেউ আল্লাহর আইনের বিরুদ্ধাচারী কোনো আইনকে এক মুহূর্তের জন্য মেনে নেয়, সে ব্যক্তি আর কিছু হতে পারে, হাজি গাজি পাজি হতে পারে, ইমানদার হতে পারে না। মুহতারাম হাজিরিন, এক মুহূর্তের জন্য একটা দুর্গাকে একবার পূজা করলে যেরকম একজন মানুষের ইমান থাকতে পারে না, অথচ আজ আশ্চর্যজনকভাবে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি নামধারী মুসলমান তারা আল্লাহ পাকের তাওহীদ ফিল হাকিমিয়া আইন এবং বিধান তৈরি করবার ক্ষেত্রে আমার আল্লাহর একত্ববাদকে অস্বীকার করে তারা অনেক মানুষকে চূড়ান্তভাবে সার্বভৌম আইন তৈরি করবার ক্ষমতা তুলে দিয়েছে, অথচ তারা নিজেদেরকে ইমানদার বলে মনে করে। দুনিয়াতে এর চেয়ে হাস্যকর কোনো বিষয় হতে পারে না। আমার কথা না, রাগ করে লাভ নেই আমাদের উপরে, আমাদের উপর রাগ করে লাভ নাই। এটা কোরআনের স্পষ্ট কথা, অনুবাদ করছি, ব্যাখ্যা করি নাই। এটা ব্যাখ্যা নয়, এটা কোরআনের অনুবাদ। কোরআনে পাকের সূরাতুন নিসার 60 নম্বর আয়াত তেলাওয়াত করেন, ইয়াজউমুনা আন্নাহুম আমানু অথচ ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত। ইমানদার বলে দাবি করে তাগুতের বিচারকে বিশ্বাস করে, ইমানদার বলে দাবি করে তাগুতের আইনকে বিশ্বাস করে, ইমানদার বলে দাবি করে তাগুতের বিধানকে বিশ্বাস করে। এটা কোশ্চিন কালেও ইমানদার হতে পারে না।
নারায়ে তাকবীর। মামুনুল হক এগিয়ে চলো, মামুনুল হক এগিয়ে চলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।